তাদের সাংসদ হিসাবে যারা তা স্পিচ রাখে এবং সমস্যা নিয়ে, দেশের সমস্যা, রাজনীতির সমস্যা, বাংলার সমস্যা নিয়ে কথা বলে, আমরা আপ্লুত হই।
বলছি তোমাদের জগদ্দল উৎসবের দোকান কি সন্ধ্যার দিকে খোলে?
আজকে ভারতবর্ষের বুকে একজন সাংসদ, যিনি বর্তমান সাংসদ, যিনি অধ্যাপক ছিলেন।
জগদ্দল উৎসবের দোকানগুলো সন্ধ্যার সময় খোলে, দিনে বন্ধ থাকে? ও আচ্ছা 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 আচ্ছা। ও ও সব তোমাদের এখানেই থাকতে হবে, এটাই।
হ্যালো, আমাদের যিনি এখানকার সভাপতি, অর্থাৎ এই অনুষ্ঠানের সভাপতি, এই জগদ্দল উৎসবের সভাপতি দু হাজার পঁচিশ তিন বছর চলছে, তিনি সোমনাথ শ্যাম, তার ঐকান্তিক প্রচেষ্টায় আজকে অনুষ্ঠানটা হচ্ছে। শুধু বলতে দ্বিধা নেই যে সৌগত রায় ছিলেন মুখ্য সচেতক, সতেরো তারিখে নীলমোহন ঘোষ ছিলেন, অন্য আমডাঙ্গার বিধায়কও ছিলেন, অনেকে এসেছিলেন, বিভিন্ন পৌরসভার বিভিন্ন পৌরসভার প্রধানরা এসেছিলেন, কাউন্সিলররা এসেছিলেন, পঞ্চায়েত প্রধানরা এসেছিলেন, পঞ্চায়েত সদস্য এসেছিলেন, সদস্যরা এসেছিলেন, ভাটপাড়া পৌরসভার, নৈহাটি পৌরসভা, গারুলিয়া পৌরসভা, উত্তরপাড়া পৌরসভার অনেকে এসেছিলেন, তাদের সম্বোধনা জানা হয়। এবং গতকাল যে গানের প্রতিযোগিতা ছিল সে প্রতিযোগিতা অনেক অংশগ্রহণ করেছিলেন। এই প্রতিযোগিতা দেখে বোঝা যায় মানুষের কত আগ্রহ এখানে আছে। মায়েরা, দিদিরা আজকে রন্ধন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, তাদের প্রতিযোগিতা আপনারা উৎসাহ দেবেন, তাহলে তারা আরও ভাবে আরও ইন্সপায়ার্ড হবেন, অনুপ্রাণিত হবেন, এটা আরও সুন্দর আগামী দিনে আরও সুন্দর রন্ধন করে, রান্না বান্না করে, পরিবারের জন্য করে, শুধু তাই নয়, এখানে মানুষের কাছেও তাদের ডিসপ্লে হবে।
রন্ধন প্রতিযোগিতা নাম দিয়েছো নাকি?
না
আজকে
কেউ দিয়েছে তোমার?
হ্যাঁ
চেয়ারম্যান হচ্ছে এই উৎসবের, আপনারা জানেন যাকে বলি
ওই কেউ দিয়েছে?
হ্যাঁ, এসছে তো
দেখতে ভালো লাগে
প্রভাব দীপক
আমাদের
আমাকে একটু।
লাহিড়ী,
পাড়ায়,
হ্যাঁ,
তিনি, আর আমাদের সভাপতি হচ্ছেন
এই যে আছে ওইখানে আছে।
কটা থেকে শুরু?
সোমনাথ শ্যাম মহাশয়।
বলেছিল তো বারোটা, এখন সাজাবে
তাদের এই যে যৌথ প্রচেষ্টা এবং মমতা ব্যানার্জি অনুপ্রেরণায়
ও সব গুছাচ্ছে। ও বাড়ি থেকে রান্না করে আনবে, এখানে টেস্ট করবে।
এখানে সাজিয়ে কেমন হচ্ছে সাজানো গোছানো।
যে প্রচেষ্টা হচ্ছে, তার মধ্যে শ্যামাশ্রী শ্যাম মহাশয় আছেন, যিনি এখানকার এই সমস্ত ব্যাপার প্রতিযোগিতাগুলোকে
ও ডেকোরেশন করছে। বলছি তোমাদের, তোমার যে
হ্যাঁ
সর্বাত্মকভাবে সহযোগিতা করছেন বা তিনি কন্ট্রোল করছেন।
ওই সে কন্যাশ্রী টাকা পেয়েছে,
হ্যাঁ,
প্রত্যেকে আমাদের ফণিদা আছে, উর্মিলাজি, তিনি প্রাক্তন
তোমার সাথে যে মানে ওই যে তোমার সাথে যে থাকে ও কন্যাশ্রী ভাই যে,
আমার ভাইজি না এখনো ঢোকেনি।
পৌরসভার একসময় চেয়ারম্যান ছিলেন এবং
তোমার ঢুকেছে?
না না আমার তো তো লাস্টে জমা দিয়েছে, ও তো
প্রায় দু তিন বছর তিন চার বছর
হ্যাঁ,
আঠাশে ডিসেম্বর।
ধরে উনি
তোমারটা
আমরাও তো লাস্টে, যেদিন ইয়ে হলো সেদিন,
পৌরসভার
না, ও জন্মবার কবে? মানে জন্ম
এই
পৌরসভার পৌরপিতা ছিলেন
ডিসেম্বর।
অক্টোবরে।
এবং চেয়ারম্যানও ছিলেন।
ও তাহলে কারোই ঢোকেনি।
না, অক্টোবরে।
আর তিনি এখানে আছেন, অনেকে এখানে আসবেন।
তোমার মেয়ের কবে?
প্রত্যেকে আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে
আমার মেয়ে হচ্ছে আঠাশে ডিসেম্বর একদম ওই।
ডিসেম্বর। আমাদের অক্টোবরে, অক্টোবরের
ঐকান্তিক শুভেচ্ছা, ভালোবাসা, কৃতজ্ঞতা প্রকাশ করি।
হ্যাঁ,
নতুন বছর দু হাজার পঁচিশে আজকে
উনত্রিশ তারিখ,
ও
উনিশে জানুয়ারি,
অক্টোবরের উনত্রিশ।
আচ্ছা।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন,
ওরা তো
কোনোবার আসা হয় না রন্ধন প্রতিযোগিতা।
সংসার জীবনে সুখে থাকবেন,
হ্যাঁ
এবার আমাকে বলছে কি আজকে রবিবারই আছে,
শান্তিতে থাকবেন। আর আপনারা এইরকম উৎসবকে আগামী দিনে আরও
হ্যাঁ,
ও যারা নাম দিয়েছে তাদের ভেতরে ঢুকতে পারবে, আর বাইরে দর্শক
বেশি যাতে হয়, এরকম উৎসব দু হাজার জগদ্দল উৎসব, আমার তো মনে হয় আমি অনেক উৎসব
না ঢুকতে পারলে ঢোকা যায়।
আচ্ছা আচ্ছা,
দেখেছি, এত সুন্দর
যাবে ঢুকতে? চলো দেখে
বাহ বাহ।
উৎসব আমি মনে হয় দাগ কাটতে পারি আমার
আসি, চলো
হ্যাঁ
মধ্যে।
চলো
তাই জগদ্দলের বিধায়ক।
চল দেখে আসি চল। আমি ভাবলাম এসে বেশ সুন্দর, দিনের বেলা কি রাত্রিবেলা তো ঠান্ডা তো।
হ্যাঁ হ্যাঁ বাবা, মেয়ে পড়ছে তো
হ্যাঁ এই যে চল দেখে আসি দি।
আমাদের, উনিও গেছে ইয়ে নেমন্তন্ন, এই জন্য আর।
বাহ কি সুন্দর সব ডেকোরেশন করেছে।
হ্যাঁ ওই যে সাজাচ্ছে।
সাজাতে সাজাতে টাইম লাগবে তাই না?
হ্যাঁ তাই তো।
সব মাটির ভাঁড়ে দিয়ে কে কত ডেকোরেশন, এখন ডেকোরেশনটাই হচ্ছে আসল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ মাটির ভাঁড় ধুয়ে টুয়ে চল তারপরে একটা লাইন ধরে ধরে ঘুরি, না হলে বোঝা যাবে না ডেকোরেশন করি। বা সব বাটি বাটি করে খাবার নিয়ে এসেছে, তারপর যে জিতবে সে একটা প্রাইজ পাবে।
ওই যে প্রাইজ পাবে, আমি তো ফার্স্ট প্রাইজটা বলছি আনি।
ও তুমিও নাম দিয়েছো রন্ধনে?
ও
বাড়ি থেকে আমি দিয়ে এখানে বসে বসে রান্না করতে হয়।
না না, আমিও তাই এসেছি যে দেখতে ব্যাপারটা কি।
কি রান্না কি যে যার মতন করে আনছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জানা থাকলো। এবার আমি যদি এখানে বসে বসে রান্না করতে হয়।
গীতা দাস।
ও টেবিল ফাঁকা আছে, বসে পড়ো।
এই আমার নাম্বারটা একটু বল না ওনাকে। মেয়ে তো গেল, মেয়ে আসুক বলে দিচ্ছি।
বেশ সুন্দর করেছে তাই না মাঠটা, যে এত বড় এত ই।
হুম হুম হুম, মেয়ে আসুক আপনাকে বল। আসো এদিকে আসো।
হ্যাঁ চলো ঘুরে দেখি। ডেকোরেশন করাটাই এখন আরো টেবিল ফাঁকা আছে,
হুম,
সব বাটি চামচ নিয়ে থালা বাটি এনে রান্না করতে হবে সকাল থেকে। যায় ও ডাব চিংড়ি মানে ডাব নিয়ে এসেছে। চলো দেখি গিয়ে। ওই সময় তো রিস্ক।
অনেক টেবিল এখনো খালি আছে, অনেক খালি আছে।
হ্যাঁ ও সাজাবে, সব নাম বুক করে গেছে।
হ্যাঁ, আসতে ইয়ে হয় না, রান্না করবেই করবে।
না আমি কোনোবার দেখি না, আমি এর আগেবার বলেছিল চলো এই লাইনগুলো দেখে নি, প্রত্যেকটা লাইন ধর ওদিকে অনেকটা আসতে তো টাইম লাগবে না।
হ্যাঁ আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাম দিয়ে দিয়েছে, দেখো কি সুন্দর প্লেট ফ্লেটগুলো সব সাজাচ্ছে বলো।
হুম,
ও ভাত টাত নিয়ে এসেছে, কাকে ডাকছে না বাচ্চাকে দেখ, কাঁসার থালার মধ্যে বাটির মধ্যে কি সুন্দর তোমাদের।
আচ্ছা আমাদের না ওই বাচ্চাটা।
যাই হোক, এ আগে এই কি তোমরা প্রথম দিয়েছো না আগেও দিয়েছিলে? আচ্ছা আচ্ছা,
আসো, কথা বললে ওদের
না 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 না, যাই হোক আগে
এই তো ওখানে পাশে রাখো।
ম্যাডাম দেখবেন আছে এখানে আমাদের লোক।
চল দাঁড়া, পড়ে যাবে ওরা, এত কষ্ট করে আসছে, ওদেরকে ফাঁকা করে দাও।
গীতাদি কেমন আছো? দেখতে ভালো আছো? এই তো, তুমি ওর নাম দিয়েছো, ভালো হয়েছে।
সব বাড়ি থেকে আনতে হয় না?
হুম,
বাহ, কত কিছু সংসার গুছিয়ে নাম প্রতিযোগিতা দেওয়া মানে হচ্ছে সব
কত কিছু। হ্যাঁ
হ্যালো, আরেকটা ঘোষণা, এরপর একুশ তারিখে আছে আমাদের কনে সাজানো, বাইশ তারিখও আছে আমাদের ফ্যাশন শো, এটাও মনে রাখবেন।
বাহ,
যদি কেউ নাম দিতে ইচ্ছুক, এই মায়েদের মধ্যে আছেন, অনেকে তো শুধু রান্না বান্না করেন তা না, কনেও সাজান এবং ফ্যাশন শো এ তারা অংশগ্রহণ করে।
চিংড়ি মাছগুলো এ তো আগে লোভনীয় হবে, এগুলো কেউ করে নাই, কিলোই হচ্ছে পাঁচশো সাতশো। চিকেন মালাইকারি, তার সাথে মটন কারি।
সুতরাং সেদিক দিয়ে দেখতে গেলে
ভাতও নিয়ে এসেছো? ভাত এনেছো?
হ্যাঁ, নাহলে হবে নাকি?
আচ্ছা, আপনারা নিশ্চয়ই দেখছেন যারা মায়েরা, বোনেরা, দিদিরা অংশগ্রহণ করেছে তারা দেখছেন যে ফার্স্ট প্রাইজ আছে রেফ্রিজারেটর, সেকেন্ড প্রাইজ আছে মাইক্রো ওভেন, থার্ড প্রাইজ আছে এটা না, second prize O T G O T G third prize micro oven, আর ফোর্থ প্রাইজ হচ্ছে মিক্সার গ্রাইন্ডার।
বাসার
এই প্রাইজগুলো আপনারা দেখছেন, আপনার সামনেই দিক করা করা আছে। একটা ঘোষণা করি যে আগামী বাইশ তারিখ ফ্যাশন শো আছে, আর একুশ তারিখ হচ্ছে আপনার কনে সাজানো।
এবার ওই পাশটাই চলো।
দিশিতার কর্ণধার শ্যামাশ্রী শ্যাম বলছিলেন, আমাকে ডিরেকশন দিচ্ছিলেন, সত্যিকারে এটা অনুষ্ঠানটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ভাটপাড়া পৌরসভার যিনি চেয়ারম্যান মাননীয়া রেবা রায়কে বলেছিলেন যে মায়েদের জন্য কিছু করতে হবে।
ও কোণে সাজানো আছে।
বোনেরা মায়েরা সারা বছর তো ঘরে সংসারের জন্য করে, সন্তানের জন্য, শ্বশুর শাশুড়ির জন্য, মা বাবার জন্য করে, স্বামীর জন্য
এদের আনা যায় পরীক্ষার জন্য, ওদের তো আনা
হ্যাঁ,
করে।
যাচ্ছে না।
বলে মা তুমি দেখে আসো, সকালে হাঁটতে বেরোই, হাঁটতে হাঁটতে চলে এসে।
এখানেও তো তারা যেভাবে সুন্দরভাবে সাজায় সেটাও যেন সাজিয়ে, এবং তারা এখানে যারা জাজ থাকবেন, জাজরা বিচার করবেন যে তাদের মধ্যে কে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ হলো।
এখনো ঢোকেনি কন্যাশ্রী, কারো ঢুকেছে? কারো ঢুকেছে?
শুধু এটা নয়, যারা পার্টিসিপেট করছেন
হ্যাঁ,
কারো কি ঢুকেছে ওদের সাথে পড়ে?
একশোর ওপরে বা এক দেড়শো, প্রত্যেকে একটা করে সার্টিফিকেট দেওয়া হবে এবং কনসোলেশন প্রাইজ আছে, প্রাইজ পাবে, পুরস্কার পাবেন।
জানি না গো, এখন তো সব বন্ধ।
কেউ খালি হাতে কিন্তু এখান থেকে ফিরবেন না।
বাহ,
আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের বিধায়ক, জগদ্দলের বিধায়ক, যিনি সকলের কাছে আজকে কাছের মানুষ, কাজের মানুষ হয়ে উঠেছে, তিনি সভাপতি দু হাজার পঁচিশ জগদ্দল উৎসবে, আর যিনি চেয়ারপারসন হচ্ছে দীপক লাহিড়ী, যার নাম বড় ভাই।
কোনো ইসে একই পোশাক,
এরা আছেন এবং সঙ্গে অনেকেই আছেন, আমাদের যারা প্রাক্তন চেয়ারম্যানও এখানে আছেন, ফণিদাও আছেন, অন্য অন্য আছেন, আর শ্যামাশ্রী শ্যাম মহাশয় দিশিতার কর্ণধার আছেন।
দুজনে একই পোশাক পরে এসেছো। কোনো ক্যাটারিং সাথে তোমাদের আলাদা কোনো ইয়ে আছে, দোকান টোকান আছে?
আপনারা জানেন আগামী বাইশ তারিখ হচ্ছে আপনার
ও আচ্ছা, এখন আর মা মেয়ে বোঝা যায় না, সবই বন্ধু।
মা মেয়ে মানেই হচ্ছে না।
বাইশ তারিখ, বাইশ তারিখ
এখন মা মেয়ে মানে
ও এসে আমরা সেমি পড়েছি। আচ্ছা, না না না, ওনার সাথেই।
ও আলাদা জায়গায় বসেছে। আচ্ছা আচ্ছা,
আসছে আসছে।
সব নিয়ে আস।
দুপুর বারোটা থেকে আগামী বাইশ তারিখ ফ্যাশন শো, একুশ তারিখ কনে সাজানো। যদি কাজকে মনে করেন এই প্রতিযোগিতার মধ্যে যারা প্রতিযোগিনী আছে, এই প্রতিযোগিনীর মধ্যে তারা কেউ নাম দিতে চান ফ্যাশন শো এবং কনে সাজানোতে, তারা কিন্তু নাম দিতে পারেন।
ইয়ং মেয়েরা ভালো পারবে ফ্যাশন শো।
এখানে একজন আছেন, তার কাছেও দিতে পারেন, শ্যামাদির কাছেও নামটা দিতে পারেন, তিনিও নামটা নিয়ে নেবেন।
দেখো কি সুন্দর নিয়ে এসেছে। এই যে কাঠের এগুলো কত কিছু পাওয়া যায়, পান মশলা শাক।
কারণ অনেকেই তো বাড়িতে দেখা যায় তাদের বাড়ির কারোর বিয়ে হচ্ছে, মেয়ে সুন্দর করে ফ্যাশন ফ্যাশন সাজিয়ে দিচ্ছে, সুন্দর করে সাজাচ্ছে, তারাও নাম দিতে পারেন।
এটা দেখো রান্নার যে প্রতিযোগিতা,
অনেকে ফ্যাশন শো নিজেরাও খুব ভালো করতে ফ্যাশন করতে ভালোবাসেন, তারাও নাম দিতে।
এই ডিজাইনটাই হচ্ছে আসল। তাই দেখি রান্নাগুলি যায়, রান্নার প্রতিযোগিতা, রান্না করতে করতেই
হ্যাঁ হ্যাঁ,
যারা একটু আগে আসবে।
আমি চাই আমার মা বোনেরা যারা আজকে এখানে পার্টিসিপেট করছেন একটু মন দিয়ে শুনবেন কিসের উপরে নম্বরগুলো পাবেন, তাহলে সেই হিসেবে নিজেদের একটু তৈরি রাখতে পারবেন।
বলছি একটা কাগজ কি এটা অনুসূচি? ঠিক আছে। ও নাম লিখতে হবে। রূপা দাস, রূপা ও ফ্যাশন শোতে নাম দেবে। হ্যাঁ,
সিক্সটি নাম্বার মানে ষাট নম্বর টেস্ট, কেমন দেখতে রান্নাটা, কেমন গন্ধ
বলছি এটা কোনো ফ্যাশন শোর জন্য না, ফোন নাম্বার,
ও তাহলে আমি নিয়ে
আছে সেটার উপরে।
রেখে দেন না, বা আশেপাশে
এখন তিনটে রান্না আপনারা করে এনেছেন,
আচ্ছা,
ফোন নাম্বার বলেন।
একটা ভেজ তার উপরে কুড়ি নম্বর, একটা নন veg তার উপরে কুড়ি নম্বর, একটা মিষ্টির ডিশ তার উপরে কুড়ি নম্বর।
nine three three four nine seven eight one nine, ব্যাস। হ্যাঁ,
যে যে রান্না আপনারা বাড়ি থেকে করে এনেছেন, যদি সেটার উপরে কোয়েশ্চেন হবে যে কতটা চিনি বা কতটা গুড় বা একটা নারকোলের নাড়ু যদি করতে হয় কতটা আপনার চিনি লাগবে বা গুড় লাগবে, বা শীতকালে যে নলেন গুড় পাওয়া যায় সেই গুড় দিয়ে কি নাড়ু হয়, এই ধরনের প্রশ্ন আপনার কাছে হতে পারে।
ও তাহলে এমনিতে বেরিয়ে যায়, কারণ ঠেলা ঠেলি লাগলেই মুশকিল।
সেই প্রশ্নের সঠিক উত্তর দিলেও কুড়ি নম্বর। আপনি নিজে কি সুন্দরভাবে সেজে এসেছেন, কি সুন্দরভাবে নিজেকে, মানে আমি চাই আমার মা বোনেরা যেন
সব দেখা হয়ে গেছে?
না, ওদিকটা হয়নি,
প্রত্যেকে ভীষণ সুন্দর, ভীষণ
হ্যাঁ,
ওদিকটা হয়নি।
কাজে কর্মদক্ষ, সেইটাকে দেখানোর জন্য যে
চলো একটা লাইন ধরি।
দাঁড়া, ওরা কাজ করছে, আমার
নিজে পরিষ্কার পরিপূর্ণভাবে আছেন, তার উপরেও নম্বর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রেজেন্টেশন, আপনি কিভাবে আয়োজন করেছেন, কিভাবে সাজিয়ে দিচ্ছেন, কিভাবে লোকের সামনে আপনার যে রান্না করা খাবারটাকে পরিবেশনা করছেন, তার উপরেও নাম্বার আছে।
আর এখানে কি বলতো, অংশগ্রহণ করলেই অনেক কিছু।
আমি বোঝাতে পারলাম?
ও এখানে
প্রত্যেকটা রান্না যেটা করে এনেছেন তার উপরে কুড়ি করে নাম্বার আছে। তাহলে তিনটে রান্না করে এনেছেন, ইন্টু কুড়ি ষাট নম্বর হয়ে গেল।
তিনটে
কিভাবে পরিবেশনা করছেন তার উপরে কুড়ি, আশি হয়ে গেল। আর কুড়ি নম্বর হচ্ছে আপনাকে প্রশ্ন করলে কেমন ভাবে রান্না করেছেন বা কি ইউজ করেছেন, কোন মশলা ইউজ করেছেন সেটাতে দশ, আর নিজে কি সুন্দরভাবে সেজে এসেছেন তার উপরে দশ নম্বর।
চলো ওই পাশে ফাঁকা আছে।
আমরা তিনটে রাউন্ড করব। আমাদের এখানে চারজন জাজ থাকবেন, সেই চারজন জাজ কুড়ি কুড়ি কোন জনকে মার্কিং করবে।
হ্যাঁ ভালো করেছে, সব নতুন নতুন
প্রত্যেকের খাতায় এক দুই তিন এক দুই তিন যারা হবেন তাদেরকে আবার ডাকা হবে, তাদের মধ্যে থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ ধরা হবে। দেখছেন আজকের পুরস্কার চলে এসছে। আজকের প্রথম পুরস্কার ওয়ান সিক্সটি ফাইভ লিটার্সের একটি রেফ্রিজারেটর। যে জয়ী হবে সে আজকে এই রেফ্রিজারেটরটা এখান থেকে নিয়ে যাবে। দ্বিতীয় পুরস্কার স্যামসাং এর মাইক্রো ওভেন, তৃতীয় পুরস্কার ক্যালভিনেটরের ওটিজি, চতুর্থ পুরস্কার আজকে হচ্ছে একটি মিক্সার গ্রাইন্ডার। আর আরেকটা কথা বলে দিই, আমাদের মাননীয় এমএলএ শ্রী সোমনাথ শ্যাম মহাশয় এবং আমাদের এখানকার চেয়ারম্যান
সুন্দর সব সাজাচ্ছে, তাই না? কাচের প্লেটগুলো দেখেছো? কাচের
মাননীয় শ্রী রেবা রাহা মহাশয় বলেছেন যে যে কজন মা বোনেরা আজকে এসেছেন তারা যেন কেউ খালি হাতে না যায়, তাই প্রত্যেকের জন্য আছে একটি করে সার্টিফিকেট এবং কনসোলেশন প্রাইজ।
না, ওরা আনছে, এখনো হয়নি গো সাজানো। জানা থাকলেও পরে বার দেব। হ্যাঁ পরের বার মেয়েকে, হ্যাঁ
কেউ খালি হাতে যাবে না, সবার হাতে একটি প্রাইজ এবং আজকের দিনে যে আপনারা পার্টিসিপেট করেছেন তার সার্টিফিকেট থাকবে।
নাম লিখে যাব, পরে এসে নিয়ে যাব। না ভেতরে না আসলে দেখো
কারো যদি কোনো প্রশ্ন বা মনে কোনো রকম কিছু জিজ্ঞাসা থাকে আমি স্টেজের সামনেই আছি, প্লিজ আমায় জিজ্ঞেস করে নেবেন।
কি বারোটা বাজেনি?
Wish you all the best.
ও বারোটা হতে হতে একটা।
আমি চাই যে প্রত্যেকেই, আমি দাদাভাইকে বলছিলাম বলার জন্যে যে আমি চেয়ারপারসন এবং মাননীয় এমএলএ দুজনকেই রিকোয়েস্ট করেছি যে ভবিষ্যতে আমাদের মা বোনেরা যারা ভালো রান্না করতে পারেন, আমাদের যদি কোনো একটা জায়গা দেওয়া হয় যেখান থেকে আমরা ক্লাউড কিচেন চালাতে পারি।
এই প্রথম। ও কে কটা আইটেম মোটামুটি বলে দেয় কটা আইটেম করতে হবে? একটা ভেজ, একটা নন ভেজ, একটা মিষ্টি। ও তিন রকমের। ও মিষ্টিটা হাতে তৈরি করে আনতে হবে।
প্রথম দিলে না গত
এটা হলে কি কতজন আছেন আমার সাথে? একটাই হাত দেখতে পাচ্ছি, দুই তিন। ক্লাউড কিচেন হলে আমরা কজন পাবো?
ও
না আছে আছে, তার মানে আমাদের ভালো চলবে চলবে। Wish you all the best.
সব ক্লাউড কিচেন,
সাজিয়ে ফেলুন, একটার থেকে মার্কিং শুরু। কোনো কিছু জিজ্ঞাসা বা কোনো কিছু যদি কিনতে হয় বা কোনো কিছু আনতে হয় প্লিজ দৌড়ে গিয়ে আনতে পারেন বা কাউকে দিয়ে আনাতে পারেন।
অনেক ক্লাউড কিচেন করে করে বাড়িতে রান্না দিচ্ছে, কি ভালো করেছে, তাই না? ঘরে বসে জীবিকা অর্জন করাটা কোনো লজ্জার ব্যাপার না।
Wish you all the best.
না?
আমরাই পারি না কিছু করতে।
পরিষ্কারভাবে শুনলেন, দিদি বললেন আপনাদের কাছ কিভাবে প্রতিটা রন্ধনের উপরে
অবশ্য এত মিষ্টি করতে জানবো না,
হ্যাঁ,
নাম্বার আছে এবং যারা যা যাবেন তারাও জিজ্ঞেস করবেন কি কি জিনিস দিয়ে সেইগুলো আপনি রান্না করেছেন বা আপনি ডিসপ্লে করছেন, তার উপরে নাম্বার আছে।
এতটা রান্নার পারদর্শিতা না প্রথম। চলো একটু ওই সাইডটা একটু ঘুরে আসি। রান্না বান্না সেরে এসেছে একেবারে।
এবং সবচেয়ে বড় কথা,
আর আমার আবার রান্নার।
হ্যাঁ,
আপনার প্রথম পুরস্কার পাচ্ছেন একটা রেফ্রিজারেটর, দ্বিতীয় পুরস্কার দিচ্ছেন একটা
দেখি শুরু হোক।
হ্যাঁ,
মাইক্রোওভেন, তৃতীয় দিচ্ছেন একটা ওটিজি এবং চতুর্থ হচ্ছেন মিক্সচার গ্রাইন্ডার।
একটা আজকে না আসলে বোঝা যাবে না। আমি না অনেকদিন ধরে ভাবছি রন্ধন প্রতিযোগিতা কি রকম কি হবে।
কিন্তু এটাতেই শেষ নয়, আপনারা যারা পার্টিসিপেন্ট করছেন, যে প্রতিযোগীগুলো,
আমিও ভেবেছি যে এতগুলো গ্যাস ধরালে
হ্যাঁ
প্রত্যেকের জন্য পুরস্কার
কি হবে
সেটাই তো বলছি,
আছে, সার্টিফিকেট তো
বাবা।
না আসলে না বোঝা যাবে না।
আছেই জগদ্দল উৎসবে দু হাজার পঁচিশে, তার সঙ্গে আছে কনসোলেশন প্রাইজ আছে।
এবছর দেখে গেলাম, এবার কিন্তু কাউন্টার সব চেঞ্জ করেছে, গতবার একদম ঘিঞ্জি
কেউ
এই যে এই
হয়েছে।
কিন্তু ফ্রি হাতে বাড়িতে ফিরবেন না।
মেলাটা কে কিনেছে বলো তো? ওই যে উৎসিকটা ছিল না,
বাইশ তারিখ আছে, আপনারা জানেন যে
হ্যাঁ
ওর মামা নিয়েছে এই মাঠ।
একটা প্রতিযোগিতা বারো থেকে আছে,
হ্যাঁ, প্রত্যেক বছর এবারের জন্য।
না না, এবার নিয়েছে।
ওটা কি আমার?
হ্যাঁ, উসিকদা কিভাবে পরে আর লোক আসুক, উসিকদা কিভাবে মারা গেল বলো?
নাম দিয়েছো? হ্যাঁ, উৎসিকদার মামা। হ্যাঁ,
আচ্ছা, ও কি নিজের হাতে নিজে করেছে?
কি?
বললো ওনার, আমার মেয়ে যেটা বললো,
আচ্ছা একটা বলি, কনে সাজানো একুশ তারিখ বারোটা
হ্যাঁ
বললো মা ওর অনেক খুব শরীর খারাপ ছিল,
থেকে, আর ফ্যাশন শো ওই বারোটা থেকেই
হ্যাঁ,
তারপর ও শরীরে জ্বালা না পেয়ে ও তারপর নিজের হাতে নার্স কাজ করছিল, ছুরিটা নাকি নিজে হাত নারীকে।
বাইশ তারিখ। আর তেইশ তারিখ আছে বসে আঁকো প্রতিযোগিতা, সবাই নাম দিতে পারবেন, অর্থাৎ যারা
না
স্কুলে কি বলতো অনেক কিছু লটনা করে তো।
বাচ্চা তারাও দিতে পারবেন, যারা বড়রাও তারা দিতে পারবেন, এই তো সবাই দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে রোগটাই ধরতে পারিনি, জ্বর
আচ্ছা, সবাই দিতে পারবেন।
ও তো
তেইশ তারিখ অর্থাৎ
জ্বর জ্বর।
মাধ্যমিক পরীক্ষার সময় ওর মা বলে করোনা হওয়ার পর মেয়ে যে কি
একুশ বাইশ তেইশ তিনটে যে কর্মসূচি আছে
হ্যাঁ
হয়েছে, ওর করোনা হয়েছিল।
সেটা আপনাদের বলে দিলাম।
হ্যাঁ,
তাছাড়া তো আগামী
আসো।
পাখিরালয় এসেছে, এখন তো কিছু ঢুকতে দেবে না, বলে চারটে।
না না, পাখিরালয় ওই ছায়াতে দাঁড়াই।
আচ্ছা যারা নাম দেবেন অঙ্কন প্রতিযোগিতা, যারা শিখেছেন মায়েরা এবং তারা তাদের
এবার কিন্তু এবার এবার দোকানগুলো অন্যরকমের স্টল করেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সন্তান, পুত্র সন্তান বা কন্যা সন্তানের একটা বার্থ সার্টিফিকেট সঙ্গে করে দেওয়া কি আপনি
তারপরে এই জায়গাগুলো বেশ সুন্দর করেছে গতবার থেকে। ওর মামাও কি মেলা করে?
হ্যাঁ
ওর মামাও
সেটা আমরা
হ্যাঁ
মেলা, ওর মামাও কি মেলার সাথে?
জানবো, সে বোঝা যাবে সে কোন কোন দিকে
হ্যাঁ হ্যাঁ, এই মেলা না, অন্য সব
ও
সুন্দর বসে আঁকা
বিজনেস করে।
যে কয়েকজন মিলে এটাকে পুরো
প্রতিযোগিতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পুরো মাঠটা নিয়ে পরে বসিয়েছে, বুঝেছো?
ওরা হ্যাঁ, ও দল আছে তো, ও বললো এবার আমি এটা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাড়া দিয়েছে ওরা নিয়ে।
তাও এই অন্নপূর্ণার মাঠ।
দাঁড়াই ছায়াতে।
মহাশয়া বিভিন্ন থাকে আসুন এই শুভ করার জন্য
আমি ছাতা এনেছি, গায়ে চাদর, ছাতা নিয়ে হাঁটা যায়।
হ্যাঁ।
আমাদের যিনি।